মুসলমান আপনাকে বলছি ডাইরেক্ট আপনার দিকে আঙ্গুল তুলে বলছি আপনি তৃণমূল করেন যখনই দেখলেন ঘটকপুরে ওয়াকাফ বোর্ডের মিটিং হচ্ছে তৃণমূলের ছোলাটা খুলে রেখে দিবেন চল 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 আমার বাপের কবরের ব্যাপার আছে আমার বাপ দাদুর কবরের ব্যাপার আছে আমার বাপের কবর জিসিপি দিয়ে খুঁড়ে এই দিক দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে তৃণমূল তৃণমূল বুঝি না রাজনীতি বুঝি না যেখানে দেশ জাতি কম মসজিদ হবে সেখানে কোনো পার্টি পুটি হবে না তৃণমূলের ঝোলাটাকে খুলে দিয়ে ওয়াকাপ বোর্ডের মিটিংয়ে যেতে হবে ওয়াকাপের মিটিংয়ে যেতে হবে আইএসএফ এর ঝোলা খুলে দিয়ে ডাকে আল্লাহর ঘর বাঁচাতে আল্লাহর সম্পত্তি বাঁচাতে আপনাকে লাভবায়ক করে যেতে হবে কংগ্রেসের ঝোলা খুলে বিজেপির ঝোলা খুলে কিছু না করার ঝোলা খুলে আল্লাহর সম্পত্তি বাঁচাতে আপনাকে মঙ্গলবারের দিন আহ্বান জানাচ্ছি এই শ্যামল আবার আপনাকে বলি এই জয়নাল আপনাকে বলি এই যে রফিক চায়ের দোকান খুলে বসে আছিস নিজে চা খাচ্ছিস আর জামালকে চা খাওয়াচ্ছিস তোর বাপের কবর বাঁচাতে এসছি আমি আমার বাপের কবর আমার দাদার কবর আমার স্ত্রীর কবর বাঁচাতে আসিনি আমি হাইকোর্টের উকিল বারবার বারবার একটা কথা বোঝানোর চেষ্টা করছি যে আমরা এসেছি কেন কারণ আমার পাওয়ার আমার ক্ষমতা আমার কলমের গুতোতে আমার বাপকে কবর দিতে আমার স্ত্রীকে কবর দিতে অসুবিধা হবে না জয়নাল চায়ের দোকানদার তোর বাপ যার ঔরসে তুমি জন্মগ্রহণ করেছ মরার পর লাশ যেন ঘাড়ে করে না নিয়ে ঘুরতে হয় ওই জন্য তোর বাপের কবর বাঁচাতে এসেছি এলাস। দুঃখ আমার জাত আমার কমকে আমি বোঝাতে পারলাম না যেখানে সকলের উপস্থিত হয়ে নিজের বাপ তাদের কবর নিজের মাজার নিজের মসজিদ নিজের খানকা নিজের দরজা বাঁচানোর কথা ছিল আপনারা কেউ না এসে যারা আমার বাবাজির টাইপের লোক আছে তারা এখানে উপস্থিত হয়েছে আপনাদেরকে অত্যন্ত সম্মানের তাগিদে অত্যন্ত সম্মান জানিয়ে আপনাদের সকলকেই আবার জেগে উঠার আহ্বান জানাচ্ছি আর এই যে কিছুক্ষণ আগে কামরুজ্জামান ভাই বলল যে মুসলিম সম্প্রদায়রা কেয়ামতের আগের দিন পর্যন্ত কাউকে ভয় পায়নি পাবে না আগামীতেও পাবে না ইনশাল্লাহ তাই এইসব মিস কল মেরে আমাদের ভুল বুঝাবুঝির কারণে আমাদের অজ্ঞতার কারণে আমাদের সচেতনতার কারণে আমাদের মাথায় পা রেখে অন্য কেউ ফল খাওয়ার চেষ্টা করছে তা আমরা যদি একবার মাথা নাড়া দিই তাহলে পা থেকে মাথা থেকে পড়ে গিয়ে নিচে পড়ে পা পিছলে যাবে দাঁত ভেঙে যাবে আসুন নিজের মাথাটাকে নিজের মতো কাজে লাগিয়ে রাজনৈতিক রং চালিয়ে অনেকে বলবে মঙ্গলবারের মিটিংটা মনে একটু তৃণমূল ঘেসা আমি তো আই করি আমি তো কংগ্রেস করি আমি তো সিপিএম করি ওইটা একটু আই এস এফ ঘেঁচা তৃণমূল ঘেঁচা মমতা ব্যানার্জি কিছু টাকা দিয়েছে এরা লাফাচ্ছে শেষ লাফাচ্ছে তাই আপনাদেরকে বলি ওপেন একদম মেলা বলছি বাপের জন্মে এই যে জয়নাল চাচা যুবক ছিল বুড়া হয়ে গেল আজবতে আপনার বাপ কোন নেতা কোন মন্ত্রী কোন এমএলএ কোন এমপি মেম্বার প্রধান তৈরি করতে পারেনি যে আপনি গেলে মোফাক্কেরুল ইসলাম কামরুজ্জামান নেতা হয়ে যাবে হ্যাঁ একটু আগে কামরুজ্জামান এসছিল তিনটা পুলিশের লাল বাতি আগা দিকে আর পিছা দিকে আর একদম ঘ করে ঘুরছে আর যাচ্ছে না পারেননি পারবেন না তাই ফুকো আওয়াজ বা অহেতুক মে কে হ্যাঁ মেয়ে কে হনু এগুলো ভেবে লাভ নেই আপনার নিজের এই যে অনেকে আমাদের দাদা পীরের হুজুর কিল্লার ফুরফুরা শরীফ আছে আপনি কি মনে করেন হ্যাঁ আমরা এত ভক্ত মুড়িদ আছে কে হাত দিবে দেখে নেবো আজ অব্দি না আপনার বাপ কিছু দেখতে পেরেছে না আপনার দাদু কিছু দেখতে পেরেছে আপনি বলেছিলেন তিন তারাক বিল পাস করতে দিবো না দিচ্ছি না আপনি বলেছিলেন তিন তারাক বিল পাশ করতে দিবেন না হয়ে গেছে তাই আপনাদের সকলকে মঙ্গলবারের দিন কি পাবেন কেন পাবেন পেটে গামছা বেঁধে রোজা করায় অভ্যস্ত মুসলিম সমাজ আপনাকে বলছি পেটে গামছা বেঁধে হলো নিজের জাত নিজের কম নিজের ধর্ম নিজের ভাই নিজের বাপ নিজের আত্মীয় স্বজনের কবর মাজার যে এবং এই সমস্ত কিছু বাঁচানোর লক্ষ্যে আপনাকে যেতে হবে আর বেশি বেশি করে পাস করেনি যখন মোদী পাস করাতে পারেনি বলেছে যে দেশের অবস্থা কি দেখি তো আপনি যদি বাড়িতে বসে থাকেন তাহলে বিল পাশ হয়ে যাবে আর একজন দেশের নাগরিক হিসাবে আপনাকে আইন মানতেই হবে